আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
হুম।
আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা এখন ঘুরতে বের হয়েছি, আপনাদেরকে একটু আবহাওয়াটা দেখাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে আমাদের পছন্দের রাস্তায়।
এখন শীতকাল না, তবে ওয়েদার দেখে মনে হতে পারে শীতকাল।
হ্যাঁ, মনে হচ্ছে শীতের সন্ধ্যায় বের হয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি একটু আবহাওয়াটা, দাঁড়ান।
শীতের বিকালে,
এটা সন্ধ্যায় মনে হচ্ছে, দেখেন দেখছেন একদম কুয়াশা পড়ছে এখন।
শীতের শেষ বেলায়।
এখন হচ্ছে একটু পর মাগরিবের আজান দেবে। আমরা যাব ওই যে ওই রাস্তায়। এই রাস্তাটা আপনাদেরকে এতবার দেখিয়েছি যে মনে হয় আপনারা বিরক্ত হয়ে গেছেন, তাই না? গরম। এই বিকেল টাইমটা আসলে ঘুরতে খুব ভালো লাগে, বিশেষ করে আমার ছেলে বিকেল হলেই ঘোরার বায়না করে। তো এই যে আমরা এখন আমাদের পছন্দের রাস্তায় ঢুকে যাবো। এটা হচ্ছে আমাদের এলাকার কোল্ড স্টোরেজ, এখানে যত আলু আছে এখানে স্টোর করা হয়। এখানে হচ্ছে সূর্যাগিরি গ্রাম, আর এখানে আমরা এই যে বটতলা রোডে যাচ্ছি। এদিকে কিন্তু আবার নানু বাড়িতেও যাওয়া যায়। দেখুন একদম মনে হচ্ছে অনেক কুয়াশা পড়ছে, ভিডিওতে খুব ভালোভাবে হয়তো দেখা যাচ্ছে না, তো একটু গ্রাম মানে দূরে থেকে দেখা যাচ্ছে না আর কি।
দুই পাশটা দেখাও, শুধু সবুজ আর সবুজ।
হুম, আমরা কিন্তু ওই এদিক দিয়ে আসলাম,
আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে, মজার ব্যাপার হচ্ছে এই রাস্তার একটা হচ্ছে একটা অন্যরকম, সেটা হচ্ছে যখন ধান কাটে তখন একরকম সৌন্দর্য থাকে, যখন
যত দূর চোখ যাবে শুধু সবুজ। বর্ষায় কিছুদিন আগে আসছিলাম না আমরা,
তখন একরকম সৌন্দর্য, আর যখন হচ্ছে তুমি পিছনে দেখাও, ধান লাগানো হয় তখন একরকম সৌন্দর্য, আর ধানটা যখন একটু বড় হয়, ধানের গাছগুলো এরকম সবুজ আর সবুজ। আবার এক
মানে আপনার যত দূর চোখ যাবে শুধু সবুজ।
আবার একটা সময়ের পরে যতদূর চোখ যাবে শুধু হলুদ আর হলুদ, যখন ধানগুলো পেকে যায়।
আহ, তো এটাই হচ্ছে মজার ব্যাপার।
আবার যখন আলু লাগানো হয় তখন আর একটা সুন্দর।
হ্যাঁ,
আবার কিছুদিন যখন আমরা বসাম মনে হচ্ছিল আমরা কোনো হাওরে আসছি, মানে এত পানি আর পানি। তখন হচ্ছে ধানগুলো লাগানো হয়নি, তখনও অনেক সুন্দর দৃশ্য ছিল। তো যাই হোক, তবে আজকের আবহাওয়াটা হচ্ছে আমাদের কাছে একদমই নতুন। এবার একদম মনে হচ্ছে কুয়াশা পড়ছে।
অনেক ফ্রেন্ডলি এবং মনে হচ্ছে যে
হ্যাঁ, আর এই এই রাস্তাগুলো তো ঘুরতে এই জন্য ভালো লাগে যে রাস্তাগুলো একদম ফাঁকা থাকে, কোনো গাড়ি থাকে না। দেখা গাড়ি মাঝে মধ্যে দু একটা ভ্যান, বাইক, এই এছাড়া আর কোনো গাড়ি নাই।
আর আরেকটা মজার ব্যাপার হচ্ছে যে একদম নিরিবিলি পরিবেশ, একদম প্রক থাকা যায়, আর অনেক ফ্রেন্ডলি ওয়েদার। আশা করি যারা এই রাস্তায় এসেছেন বা যারা ভিডিওটা দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট করব যে যদি কখনো সময় সুযোগ হয় আহ, এই রাস্তায় একবার ঘুরে যাওয়ার চেষ্টা করবেন, ভালো লাগবে, কিন্তু আপনাকে নিরাশ করবে না আর কি, মনটা এমনিতেই রিফ্রেশ হয়ে যাবে।
প্রকৃতি কখনোই কাউকে নিরাশ করে না, বরং আমরাই প্রকৃতির সাথে হচ্ছে বেইমানি করি, যার কারণে এই দুর্যোগগুলো বারবার আমাদের সাথে ঘটে।
তো ঠিক।
তো যাই হোক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ। সবার সময় ভালো কাটুক এই প্রার্থনা করি। ধন্যবাদ সবাইকে। বাবা।